জীবন আইবুড়ো থেকে গেলাম, আর তোর এত বিয়ে আসে কোথা থেকে?
তুমি না বিয়ে করলে আমি হলাম কি করে? তুমি কি ডিম পেড়েছিলে না হেগেছিলে?
আমি আর কাজ করব না আপনার বাড়িতে।
কেন, তোমার আবার কি হলো?
এত বছর যা চেয়েছেন তাই দিয়েছি, বাচ্চা চাইলেন বাচ্চা দিলাম, আজ বিয়ে করব কাল বিয়ে করব, আমাকে ঝোলাচ্ছেন কেন?
তার মানে এই কাজের মাসি আমার মা।
টাকার অহংকারে ছেলেটাও নষ্ট হয়ে গেছে। চললাম, আমার মাটির ঘরে ভাঙা দরজা সব সময় আপনার জন্য খোলা থাকবে। এই বাড়িটা স্যার।
চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে, পালাবার কোনো পথ নেই। আলু পটল বেরিয়ে আয়।
আমি কি করেছি স্যার?
কি করেছিস রে শালা? থানায় চল, বুঝতে পারবি। অফিসার, এর ব্যাংক ব্যালেন্স বাড়ি সব সিল করো। শালা তোর কত টাকা, তোর ছেলেকে বাঁচা দেখি।
বৌমা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে বাঁচাও মা।
স্যার এটাকে ছেড়ে দিন, ওটাকে নিয়ে যান।
বহু বিবাহ, নারী নির্যাতন, চল শালা চল।
কোথায় গেল টাকার অহংকার? ভিক্ষেই আপনার শাস্তি। হুম?
কে আছো বাড়িতে? দুটো ভিক্ষে দাও।
দুনিয়ায় মন্দ ভালো সাদা কালো জীবন বয়ে যায়।